আজকে শিখবো আমরা সম্বন্ধ তৎপুরুষ সমাস। তাহলে আসলে সম্বন্ধটা কি আমরা উদাহরণে শিখি। যেমন লিখলাম আমি শ্বশুর বাড়ি, এই যে বাড়ির সম্বন্ধ পদ কিন্তু হচ্ছে শ্বশুর। তাহলে দেখো সংজ্ঞাটা হলো যে তৎপুরুষ সমাসে পূর্বপদ পরপদের সম্বন্ধ পদ স্থানীয় হয়, অর্থাৎ এই যে পরপদ হচ্ছে যে বাড়ি, বাড়ি সম্বন্ধ পদ হচ্ছে কিন্তু শ্বশুর। অথবা আমরা এভাবে বলতে পারি যে তৎপুরুষ সমাসে পূর্বপদের বিভক্তির লোপে এবং পরপদের অর্থের প্রাধান্য পায় তখন তাকে বলবো আমরা সম্বন্ধ তৎপুরুষ সমাস। দেখো এই যে সম্বন্ধ পদের বিভক্তির লোপ হচ্ছে, কিন্তু আমরা যখন ব্যাস বাক্য করব, দেখো শ্বশুরের বাড়ি, শ্বশুরের বাড়ি, এই ব্যাসবাক্য এর বিভক্তিটা পূর্বপদে সম্বন্ধ পদের বিভক্তিটা লোপ পেয়ে কিন্তু আমার শ্বশুর বাড়ি হয়েছে। নিশ্চয়ই বোঝা গেছে। এখন দেখো ভাই ঝি, ভাই ঝি, এখন দেখো পূর্বপদ হচ্ছে ভাই, পরপদ হলো ঝি, তাহলে সম্বন্ধ পদ এটার কোনটা? ভাই। এখন ব্যাসবাক্য যদি আমরা করি তাহলে আমরা কি লিখব যে ভাইয়ের, ভাইয়ের ঝি, তাহলে সম্বন্ধ পদের হচ্ছে বিভক্তি লোপে যে সমাস হয় এবং পরপদের অর্থের প্রাধান্য পায় তখন তাকে বলবো আমরা সম্বন্ধ তৎপুরুষ সমাস। বিশ্বকবি, বিশ্ব বিশ্ব নবী, তাহলে কি করবো ব্যাসবাক্য বিশ্বের নবী, আবার বিশ্ব বিশ্ব কবি, তাহলে ব্যাসবাক্য করব বিশ্বের কবি। আবার রাজপুত্র, রাজপুত্র, তাহলে ব্যাসবাক্য হবে কিন্তু রাজার পুত্র রাজপুত্র। কর্মফল, কর্ম ফল, তাহলে কর্মের ফল কর্মফল। গৃহকর্তা, গৃহকর্তা, তাহলে দেখো গৃহের কর্তা গৃহকর্তা, গৃহের কর্তা গৃহকর্তা। এছাড়াও রাষ্ট্রের প্রতি রাষ্ট্রপতি, রাজপ্রাসাদ রাজার প্রাসাদ রাজপ্রাসাদ। এছাড়া এখন দেখো যে রাজমিস্ত্রি, এটার কিন্তু সম্বন্ধ পদ এখন দেখো, সম্বন্ধ পদটা কিন্তু পরপদে গেছে। আমরা যদি এটার ব্যাসবাক্য করি তাহলে কিন্তু রাজার মিস্ত্রি রাজমিস্ত্রি না, রাজার মিস্ত্রি রাজমিস্ত্রি আমরা বলি না, আমরা কি বলি যে মিস্ত্রিদের যেটা রাজা, মিস্ত্রির মিস্ত্রির রাজা, তখন হয় কিন্তু রাজমিস্ত্রি। আবার দেখো রাজহংস, রাজহংস, দেখো পরপদ কিন্তু বা সম্বন্ধ পদ হচ্ছে কিন্তু হংস। তাহলে আমরা রাজার হংস রাজহংস নয়, হংসের রাজা, হংসের হংসের রাজা, হংসের রাজা রাজহংস। রাজপথ, রাজপথ, তাহলে কি রাজার পথ রাজপথ না, ব্যাসবাক্য হবে কিন্তু পথের রাজা, পথের রাজা রাজপথ। মাঝ নদী, মাঝ নদী, তাহলে কি মাঝের নদী না নদীর মাঝ? নদীর মাঝ, মাঝ নদী। মাঝ দরিয়া, অর্ধপথ, পথের অর্ধ, অর্ধপথ। শিক্ষার্থী বন্ধুরা, আজকে শিখলাম আমরা সম্বন্ধ তৎপুরুষ সমাস। নমস্কার।